আমরা আজকে আনন্দের সাথে, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, সুদীর্ঘ অপেক্ষার পরে ই-কমার্স মাস্টারমাইন্ডের ওরিয়েন্টেশন ক্লাস আমরা শুরু করতে পারছি। ওরিয়েন্টেশন সেশন আজকে মূলত আমরা গল্প করব, আড্ডা দেব। সিরিয়াস ক্লাস আমাদের প্রথম ক্লাস থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো আজকে আমাদের সাথে আছেন আল মাহমুদ ভাই, আমাদের সিনিয়র, আছেন সাইদ ভাই, আছেন হিমেল ভাই, সাইমুম ভাই, রাতুল ভাই এবং আরও মেন্টররা আমাদের সাথে অনলাইনে আছেন। কর্মব্যস্ত দিনের কারণে অনেক বেশ কয়েকজন মেন্টর ঢাকার বাইরে থাকার কারণে তারা সরাসরি ডিরেক্ট লাইভে জয়েন করতে পারেন নাই। তাদের প্রতিনিধি হিসেবেই আমরা আছি। আমাদের আজকে টোটাল সেশনটা পরিচালনা করবেন, প্রতিনিধিত্ব করবেন আল মাহমুদ ভাই এবং সাইদ ভাই। তো শুরুতেই চলে যাচ্ছি আল মাহমুদ ভাইয়ের কাছে। আল মাহমুদ ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা কয়েকজন মিলে একটা চমৎকার ট্রেনিং সেশন শুরু করতে যাচ্ছি, যারই ফলশ্রুতিতে আজকে আমরা এখানে সবাই জড়ো হয়েছি এবং আপনারাও আলহামদুলিল্লাহ এই লাইভে জড়ো হয়েছেন যে ওরিয়েন্টেশন ক্লাসটা করবেন। এই ওরিয়েন্টেশন ক্লাসটা আসলে আমাদের কোনো ক্লাস না, এখানে হচ্ছে গিয়ে আমাদের পরিচয়, আপনাদের সাথে পরিচিত হওয়া এবং উল্লেখ করা যে অ্যাকচুয়ালি কেন আমরা এই ট্রেনিং সেশনটার আয়োজন করেছি এবং এই ট্রেনিং সেশনটা থেকে আমরা কি পেতে যাচ্ছি, কেন আমরা এই ট্রেনিং সেশনটাতে জয়েন করব, কোর্স শেষে, ট্রেনিং শেষে আমরা আসলে কতটুকু শিখে যাব এবং কতটুকু তৈরি হব আমরা আমাদের নিজেদের ক্যারিয়ার তৈরি করার জন্য, ব্যবসাকে গোছানোর জন্য, এই সব কিছু নিয়ে। সো এই ধারাবাহিকতাতেই আমি সম্পূর্ণ সময় ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। আমার কাছ থেকে এখন আমি ইলিয়াস হিমেলের কাছে মাইকটা দিচ্ছি, সে তার পরিচয় এবং সে কি করবে এই জিনিসগুলো বুঝিয়ে বলার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে এখন দেখছেন অথবা ভবিষ্যতে দেখবেন, সবার প্রতি আমাদের মাস্টার মাইন্ডস মেন্টর টিমস টিমসের পক্ষ থেকে সালাম রইল। আবারও আসসালামু আলাইকুম। আমরা এক্সট্রিমলি সরি, আমাদের মেবি সাড়ে আটটায় ওরিয়েন্টেশন ক্লাসটা শুরু করার কথা ছিল, তো আপনাদের অনেকটা সময় নষ্ট করার পর আমরা শুরু করতে পারছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমরা যারা এই কোর্সটাতে এনরোল করেছি, আমাদের প্রত্যেকেরই একটা মেইন কমন একটা গোল আছে, সেটা হচ্ছে যে আমরা ই-কমার্স বিজনেস শুরু করব এবং ই-কমার্স বিজনেসের মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে বদলাবো বা আমাদের যে ব্যবসায়িক চিন্তাধারা আছে সেই চিন্তাধারাকে কিভাবে আমরা ডিজিটালি ট্রান্সফর্ম করতে পারি, হয়তো সেই চিন্তাধারা থেকে অনেকে আমরা এই কোর্সটাতে এসেছি। তো একটা ই-কমার্স বিজনেসের শুরু থেকে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ সাকসেস হওয়া পর্যন্ত অনেকগুলো ধাপ থাকে। আমরা যেটা হয় যে আমি ইউটিউবের মাধ্যমে আমরা অনেকগুলো জিনিস জানি যে একদিনে দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, এক কোটি টাকা সেল করা পসিবল। আবার অনেকে আমাদেরকে ডিজিটাল মার্কেটিং শেখায়, আবার অনেকে এসে আমাদেরকে বলে যে আপনার শুধু ডিজিটাল মার্কেটিং পারলে হবে না, আপনার বিজনেসের একটা ভালো একটা ব্র্যান্ডিং মানে অ্যাওয়ারনেস থাকা দরকার ফিল্ডে। আবার অনেকে এসে বলে যে আপনার খুব ভালো ফটোশুট দরকার। তো যারা হচ্ছে উদ্যোক্তা তারা কনফিউজ থাকে যে আসলে এক এক মেন্টর এক এক জিনিস বলছে, বা আমি ওই জায়গা থেকে একটু পাচ্ছি তো আরেক জায়গা থেকে আর একটু পাচ্ছি, কিভাবে সবগুলো নলেজকে একসাথ করে প্র্যাকটিস করলে আমার ই কমার্স বিজনেসের সাকসেস হবে, এই জিনিসটাতে এসে আমাদের উদ্যোক্তারা হচ্ছে হোঁচট খায়। এই একটা জায়গা থেকে আমরা ফিল করেছি যে যারা বর্তমান ই কমার্স বিজনেসের সাথে জড়িত আছে বা ভবিষ্যতে বিজনেস করার চিন্তা করছে, আমরা তাদেরকে কিভাবে হেল্প করতে পারি। তো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের যে ecommerce Mastermind প্ল্যাটফর্মে আপনারা এমন কিছু মেন্টর পাচ্ছেন যে আমার ডান পাশে আল মাহমুদ ভাই বসে আছেন, যিনি হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে প্রায় বত্রিশ বছর ওনার একটা এক্সপিরিয়েন্স আছে। আমার বাম পাশে আছেন সাইদুল ভাই, উনি হচ্ছে ই কমার্স ইন্ডাস্ট্রিতে খুবই প্রমিনেন্ট একজন পার্সন আছেন। আমাদের মেন্টর আছেন তানভীর ভাই আছেন, যিনি ডিজিটাল মার্কেটিং এ স্ট্র্যাটেজিস্ট হিসেবে অলরেডি বাংলাদেশে ওনাকে অসংখ্য মানুষ চিনে। এভাবে আমাদের এগারো জন মেন্টরের মাধ্যমে আপনারা যে কোর্সটা পাচ্ছেন, এই কোর্সটাতে আপনারা এমন একটা ভ্যালু পাবেন, আমার মনে হয় আপনি শুরু করার পরে আপনাকে কোথায় কি শিখতে হবে এবং কোথায় গিয়ে ইমপ্লিমেন্ট করতে হবে এবং কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, এটার জন্য আপনাকে অনেকগুলো প্ল্যাটফর্মে দৌড়াদৌড়ি করতে হবে না, অর্থাৎ ওয়ান স্টপ সলিউশন পেয়ে যাচ্ছেন ecommerce Masterminds-এ। তো আপনাদের জন্য শুভকামনা থাকবে সবসময়। আপনারা ধৈর্য ধরে আমাদের যেই এক মাসের কোর্সটা আছে সেটা দেখার জন্য, শেখার জন্য আপনারা মেন্টালি প্রিপারেশন নেবেন। আমরা প্রত্যাশা রাখি আমাদের এন্ড থেকে আমরা আপনাদেরকে অসাধারণ কিছু দিব যেটা আপনার হয়তো জীবনটা বদলে দিতে পারে। আর আপনার জায়গা থেকে যদি আপনি লার্নিং এর মেন্টালিটি রাখেন যে আমি শিখবো এবং সেটাকে আমি ইমপ্লিমেন্ট করব, শেখার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক ধরনের কোর্স আছে বাংলাদেশে, আপনি আমার কাছেও শিখতে পারেন, আরেক জায়গায় শিখতে পারেন, কিন্তু যদি আপনি ইমপ্লিমেন্ট করার মেন্টালিটি না থাকে তাহলে আপনি সাকসেস হবেন না। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে, আমাদের সাথে একদম একটা মাস লেগে থাকবেন, ইনশাল্লাহ আপনারা আশা করা যায় সাকসেসের একটা জার্নিতে আপনারা ঢুকে যেতে পারবেন।